সকাল ডিমগুলো ফাটিয়ে দিলি, ফেটে গেছে। এই যে ফেটে গেছে, মানে তুলতে গেছে ফেটে গেছে। ও কালকে রাত্রে বসে পড়েছিল। এই দেখো, এই একটা ডিম ফেটেছে। কালকে রাত্রে বসে গেছিলো ডিমের পাতার উপরে, চেয়ারে রেখেছি তাও তার উপরে বসে পড়েছে। এই যে এটা ফেটে গেছে, হাত দিও নি। দাঁড়াও, আমি তুলে রাখছি, তুমি এরকম তোলো নি, আমি গুছিয়ে রাখছি, ফেটে যাবে।
কেন?
কোনটা ফাটা তুমি তো বুঝতে পারছো না বাবা।
এইসব কথা শোনা।
হ্যাঁ, আবার ফেটেও থাকতে পারে এর মাঝখানে, যখনই তুলতে যাবে ওটা ফেটে যাবে। এইভাবে আমি দেখে দেখে রাখছি। না না করছে, একটু গিয়ে দেখি কি করছো বাবা।
শোনো, এখানে বলছে
হুম
আঁকবে ও রং করবে রুটি করে ছবি আর হচ্ছে।
হুম নমস্কার, কেমন আছেন বন্ধুরা? kanyakumari ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে তাড়াতাড়ি করে করে আনাজটা কাটছি, বেরোনোর আছে। বিয়ের পর মেয়েদের জীবনটা সম্পূর্ণ পাল্টে যায়। অনেক সময় শ্বশুরবাড়ির চাপে অনেক রকম নিয়মকানুন আছে, আর পরিস্থিতির চাপেও পাল্টে যায়। আমার বিয়ে হয়েছিল না জয়েন্ট ফ্যামিলিতে, সম্পূর্ণ আলাদা একটা পরিবেশে গিয়ে খাওয়া দাওয়া থেকে সমস্ত কিছু। তো প্রথমে এই যে রান্নার কথাটা বলি, বাপ আমার বাপের বাড়ি বাবা মানে পোনা মাছটা খেত, অতটা খেতে ভালোবাসতো না। নদীর মাছ, বিশেষ করে ভোলা মাছ, যেটা মুরলি মাছ বলে, পার্শে মাছ, ভাঙড় মাছ মাছ মানে এই ধরনের মাছগুলো খেতে খুব ভালোবাসতো। আর আমার বাবার বাড়ি ওদিকে টাটকা টাটকা পাওয়া যেত। আর ওদের বাড়িতে গিয়ে রান্না হতো শুধু পোনা মাছ। মানে পোনা মাছটা আবার কি জ্যান্ত হাঁড়িতে চড়বে এরকমই নিয়ে আসবে, মরে গেলে আনলে সেটাও খাবে না। আবার খুব কম মশলায় কাঁচা লঙ্কা দিয়ে তরকারি হতো। আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি দেওর, মানে এরকমই করে আমরা আট থেকে নয়জন ছিলাম সদস্য। তো খুবই প্রথম প্রথম এত অসুবিধা হতো, হয়তো তখন বললে হয়তো আমার জন্য আলাদাভাবে নিয়ে আসতো, তত মানে বলিও নি সেইভাবে তখন। আর ওদের সঙ্গে খেতে খেতে তো আমার অভ্যাসটাও হয়ে গেছে। মিস্টার রায় তো একদমই মানে নদীর মাছই খেতে ভালোবাসে না, ও পোনা মাছটা খেতে ভালোবাসে, চিংড়িটা খেতে ভালোবাসে, আবার ইলিশ মাছও পছন্দ করে না। তো আর কম, খুবই কম মশলায় খায়, হালকা পাতলা তরকারি খায় আর কি। আর উচ্ছে ভাজাটা দেখো একেবারে সম্পূর্ণ তেলে যে লাল লাল করে মচমচে করে যে ভাজা হবে না, সেই রকমই খেতে ভালোবাসে। আমাদের আবার ওটা ভালো লাগে না, একটু নরম নরম থাকলে খেতে ভালো লাগে। দেখো এখানে কথা বলতে বলতে আমার এদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আর ডিমের তরকারিটা করছি টমেটো, একটু আদা বাটা, পেঁয়াজ, রসুন আর দিইনি। আর যেরকমই মশলা দিই, যে জিরে ধনে দিয়ে দিয়েছি। আর এখানে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আর উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে একটুখানি তেল ছিল, সামান্য তেল ছিল, আবার একটু তেল দিয়ে এখানে আলু বটবটিটা একটু ভেজে নেবো। মানে অতটা কিন্তু তিতো লাগবে না, সামান্য অল্প একটু তেল ছিল, তার মধ্যে আবার একটু দিয়ে বলতে বলতে এখানে আমার রান্না হয়ে গেল।
এই যে স্নান করে নিয়েছি, জামা কাপড় মেলবো। আরেকজন দেখো, তাকে স্নান করতে যেতে বলছি যে যাবো, ও খেলছে এখানে। ড্রেসিং টেবিলটা আর আমার নয়, ও শুধু খেলনায় ভরিয়ে রেখেছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই।
জামা কাপড়টা মেলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। যাচ্ছি কোথায় বলো তো, বলে বলে দিলাম যে শ্রীলেদার্সে যাচ্ছি। জানিনি কতদূর কী কেনা হবে, আর যা ভিড়, প্রতি বছরই মিস্টার রায় এরকমই ঠিক পুজোর কাছাকাছি নিয়ে যায়, শুধু ঠেলা খেতে নিয়ে যায়, মানে ঠেলা খেয়ে খেয়ে ফিরে আসছি। শ্রীলেদার্সে গেলেই আমার জুতো কেনা কোনো দিন হয়নি, আগের বছরও হয়নি, এবছরও হবে কিনা জানি না, কিন্তু আমার ব্যাগ কিনতে খুব ভালো লাগে শ্রীলেদার্সের থেকে। আমার ছেলেও খুব ব্যাগ পছন্দ করে, আর আমারও ব্যাগ কিনতে খুব ভালো, মানে লেডিস যে ব্যাগগুলো কিনতে ভালো লাগে। চলো যাওয়া যাক তাহলে।
আমরা ভাত খাবো। এই যে হচ্ছে ডিমের ঝোল, এই যে হচ্ছে ও হচ্ছে উচ্ছে, এই যে উচ্ছে ভাজা, এই যে হচ্ছে আলু ভাজা, আলু বটবটি ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর আলু ডিম ভাজা, এটা হচ্ছে ভাত, আর যে থালা।
উচ্ছে ভাজা, আলু বটবটি ভাজা, বেরিয়ে যাচ্ছি, সাড়ে তিনশো টাকা জুতো নেবো। শ্রীলেদার্সে এত ভিড়, মিস্টার রায় রাগ করে বেরিয়ে চলে যাচ্ছে, খাদিমস থেকে জুতো কিনে দেবে বলে।